লম্বা লাইনে দাঁড়িয়ে কাঁঠাল পাতার মধ্যে পুরান ঢাকার বিখ্যাত হাজির বিরিয়ানি খেলাম। এই রেস্তোরাঁটি যাত্রা শুরু করে উনিশশো উনচল্লিশ সালে। এখানেই দেখা হয়ে যায় জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটারের সাথে। ভাইয়াও এখানে বিরিয়ানি টেস্ট করার জন্য এসেছিলেন। সারা বাংলাদেশে হাজি বিরিয়ানির অসংখ্য শাখা আছে। আসলেই কি সেগুলো হাজির বিরিয়ানি কিনা, হাজির বিরিয়ানির টেস্ট আমাদের কাছে কেমন লেগেছে, এখনও কি আগের মতোই কিনা, সব কিছু জানতে ভিডিওটি শেয়ার করে কন্টিনিউ করুন। এখানে আসলে প্রথমেই যেটা চোখে পড়বে, বিরিয়ানিগুলো কাঁসার পাতিল থেকে সার্ভ করা হচ্ছে। আর যখনই যাবেন এরকম লম্বা সিরিয়ালে দাঁড়িয়ে খেতে হবে। হাজি বিরিয়ানি পুরান ঢাকায় অবস্থিত বাংলাদেশের একটি প্রাচীনতম রেস্তোরাঁ, যারা ছাগলের মাংসের বিরিয়ানি, বুরহানি এবং কোমল পানীয় বিক্রি করে। এই ব্যবসাটি উনিশশো উনচল্লিশ সালে হাজি মোহাম্মদ হোসেন নামে একজন বাবুর্চি শুরু করেছিলেন। তিনি উনিশশো বিরানব্বই সালে মারা যান। দেন তার ছেলে হাজি মোহাম্মদ গুলাম হোসেন দায়িত্ব গ্রহণ করেন। রেসিপির কোনো রকম পরিবর্তন না করে তিনি বিজনেসটা চালিয়ে যান। আর এটাই হলো হাজি বিরিয়ানির মূল স্পেশালিটি, তারা খাবারের মান আগে যেমন ছিল তেমনটাই ধরে রেখেছে। পরবর্তীতে যেটা হয়, হাজি মোহাম্মদ গুলাম তার পারিবারিক এই ব্যবসাকে তুলে দেন তার ছেলের হাতে, যিনি কিনা এটার বর্তমান মালিক হাজি মোহাম্মদ শাহেদ। এই হাজি বিরিয়ানির শুধুমাত্র দুইটি শাখা রয়েছে, দুইটাই ঢাকাতে। একটি হলো এই পুরান ঢাকায় যেটাতে আমরা খেতে এসেছি, আর অন্যটি হলো মতিঝিলে। খুব সম্ভবত হাজির বিরিয়ানির প্রতি প্লেট বিক্রি করা হয় দুইশো চল্লিশ টাকায়। লক্ষ্য করলে দেখতে পাবেন বিরিয়ানির চেয়ে মাংসের কোয়ান্টিটি বেশি দেখা যাচ্ছে। I mean অন্যান্য বিরিয়ানির তুলনায় হাজির বিরিয়ানির মেন স্পেশালিটি হলো তারা ভালো কোয়ান্টিটির মাংস দিয়ে থাকেন। আর টেস্টের কথা আমি বলবো না, অলরেডি আপনারা যারা যারা খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আপনাদের অভিজ্ঞতা কেমন। এই বিরিয়ানি খেতে এসে দেখা হয়ে যায় তুষার ভাইয়ার সাথে, যিনি কিনা কিঙ্গোপলির ওনার। ভাইয়ার ভিডিও আপনারা অনেকেই দেখে থাকবেন, সামনাসামনি ভাইয়া কিন্তু খুবই মিশুক। পুরান ঢাকার এই শাখাটি অবস্থিত হচ্ছে নাজিরা বাজারের আলাউদ্দিন রোডে। এখানে গিয়ে যে কাউকে জিজ্ঞেস করলে আপনাকে দেখিয়ে দিবে। আমার এই শাড়িটা সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন, এক্স্যাক্টলি কোন পেজ থেকে পাঠানো হয়েছিল আমার মনে নেই। এটা গত বছর পিয়ার হিসেবে এসেছিল। পেজের ওনার যদি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আমি মেনশন করে দেব। আসলে সেদিন একটা অন্য জায়গায় ঘুরতে গিয়েছিলাম, বাট সাডেনলি আমরা চলে যাই পুরান ঢাকায়। আর পুরান ঢাকায় গেলে আমাদের বিরিয়ানি বা কাচ্চি খেতেই হবে, তার পাশাপাশি যেটা খেতে হবে সেটা পরবর্তী ব্লগে পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের পাশেই থাকুন।